Hello friends, good morning. সবাইকে মিষ্টি সুপ্রভাতের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ব্লগিং। ঘুম থেকে উঠে গেছি অনেক ভোরে, হাঁটতে যাওয়া হয়নি। সকালবেলায় ভীষণ পেটটায় ব্যথা করছিল, আর হাঁটতে যেতে পারিনি। যাই হোক, তারপরে বাদবাকি কাজকর্ম সব চলছে। আর তারপর বলো তোমরা সবাইকে কেমন আছো? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি। লাঞ্চের সমস্ত কিছু রেডি হয়ে গেছে, কি কি হয়েছে দেখাচ্ছি। তার আগে দেখো আজকের আমাদের ব্রেকফাস্ট। তার আগে দাঁড়াও, ও একবার গুড মর্নিং বলবে।
Good morning.
ও এখানে আবার একটু চা করছে।
চা করছি,
আর এইদিকে আমি ব্রেকফাস্টটা কিনে এসেছি, একবার দেখাই। আজকের ব্রেকফাস্টে রয়েছে বিনস, আলু ভাজা, কালকের রুটি আর গুড়। এই হচ্ছে আমাদের আজকে ব্রেকফাস্ট হবে। রসগোল্লাও আছে। আমার পিজিতে আগে যে স্টুডেন্টরা ছিল না ওই পিজিটায়, ওদের মধ্যে দুজন কাল এসেছিলো আমার সঙ্গে দেখা করতে। এত ভালো লাগলো। আসে অনেকেই আসে, যারা থেকে গেছে তাদের অনেকের সঙ্গে আমার, বেশিরভাগের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক। তবে এমন দু একজন তো থেকেই যায় যারা এসেই হঠাৎ করেই বলতে শুরু করে ভালো লাগছে না, ছেড়ে দেবো, চলে যাব, খাওয়া ভালো না, থাকা ভালো না, অনেক। কিন্তু ম্যাক্সিমাম সবার কাছে আমি খুব ভালোবাসা পাই। আমিও ওদের সঙ্গে খুব সম্পর্ক ভালো রাখি। ওরা আমার ছেলের মতনই, ছেলেই। ওরা এসছিল কাল আমার সঙ্গে দেখা করতে। ওরা রসগোল্লা নিয়ে এসছে, আবার অন্য একটা মিষ্টি, ওটা কি ছিল, ছানার জিলিপি, হ্যাঁ ছানার একটা কিছু নিয়ে এসছে।
আমার ল্যাংচা।
তো সেই জন্য এগুলো রয়েছে আর কি। অনেকক্ষণ বসলো, গল্প টল্প হলো অনেক, তারপর ওরা গেছে। খুব ভালো কেটেছে সন্ধেটা কাল। কিন্তু ভিডিও করিনি, আসলে ওরা বাচ্চা বাচ্চা ছেলে তো, ওরা আবার কি ভাববে না ভাববে যে আন্টি আমাদের ভিডিও করছে না গো, তার জন্য ভিডিওটা করা হয়নি। তো দেখো আমরা হয়ে গেছি রেডি, আমাদের একটু বেরোতে হবে। ও বেরোবে, কিন্তু ওর চোখটা দেখো ঘুমের ঠেলায় কিরম করছে। এত ঘুম পেয়েছে, ওর তো নাক ডাকার অভ্যাস খাওয়ার পরে, সেটা হচ্ছে না বলে কিরম করছে। তো লাঞ্চ হয়ে গেছে। আজ লাঞ্চে যা যা খেলাম ভিডিও তো করা হয়নি। রুই মাছ, ডিম, ডাল, চিকেন সবই হয়েছে, বাঁধাকপির তরকারি কড়াইশুঁটি দিয়ে, এই সমস্ত কিছু। লাঞ্চ ভালোই হয়ে গেছে, সব স্টুডেন্টদেরও দেওয়া হয়ে গেছে। স্টুডেন্টদের সব এক্সাম চলছে, ওরা সব আবার বাড়ি চলে যাবে কদিনের মধ্যে, পিজি ফাঁকা হয়ে যাবে, তাই তো? হয়েছে হয়েছে, চোখ খুলে উঠে পড়ো।
আমরা বেরিয়ে পড়েছি, একটা বিশেষ কাজে যাচ্ছি। আর হচ্ছে আমরা আজকে একটা নতুন অ্যাপ থেকে গাড়িটা বুক করেছি, বুহুন করে দিয়েছে। কি অ্যাপ সেটা জানি না, না গো, কি একটা বললো, ভালোই সব সঙ্গে সঙ্গে পাওয়া গেছে।
হুম।
শীতকালের দুপুরবেলাটা বাইরেটা কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই দেখো আকাশ, চারপাশের পরিবেশ, হালকা হালকা ঠান্ডা আর রোদের মধ্যে বেশ ভালো লাগছে। ছুটে চলেছি আমরা রেড রোড ধরে, আর দুপাশ থেকে দেখতে পাচ্ছি যে ব্যারিকেড তৈরি করা হচ্ছে। ছাব্বিশে জানুয়ারির ব্যারিকেড হচ্ছে পুরো রেড রোডের পাশ থেকে সমস্ত, এই যে এইগুলো শুরু হয়ে গেছে কাজকর্ম।
বাড়ি।
আর তো টাইমও নেই না,
আজকে তো কুড়ি তারিখ।
হুম, এই জন্য এই কাজগুলো আরম্ভ হয়ে গেছে। শীতকালে কিন্তু কলকাতার রাস্তায় ঘুরতে দারুণ ব্যাপার না? দেখতে দেখতে উঠে গেছি হাওড়া ব্রিজের প্রায় ওপরে। হাওড়া ব্রিজে উঠলেই কিন্তু মনটা যেন আমার কেমন হয়ে যায়, মনে হয় কোনো একটা ট্রেন ধরে কোথাও পালিয়ে যাই। আগে তো এমন হতো ছেলেকে ছাড়তে এলে মনে হতো আমিও ট্রেনে উঠে চলেই যাই। আসলে ঘুরতে যে এত ভালোবাসি আমি। এই দেখো চলে এসছি আমরা কোথা থেকে, ঘুরে ঘাড়ে একটুখানি ব্রিজের ওপর থেকে গাড়িতে করে চেপে ঘুরে এলাম, আর তারপরে এসে এই লুডো খেলতে বসে গেছি।
ঘুরে।
বোর্ডের অবস্থা সাংঘাতিক খারাপ। আমি যদি আপনাদেরকে বলি যে লুডো খেলায় হারলো কে, তাহলে সেটা হয়তো বলেই দিতে পারবো খেলার শুরুতেই যে আমি হেরেছি। আমি রোজই হারি, রোজই হারতেই থাকি, এটাই হয়েছে আমার অবস্থা। আর কি করা যাবে।
না না, কালকে আমাকে দু কোটি হারিয়েছে।
ওকে নাকি দু কোটিতে হারিয়েছি। যাই হোক, দেখো কি হয় লুডোর রেজাল্ট।
হাত দেখাচ্ছে।
করে গুটি বের করেছি, দুবার করেই খাওয়া হয়ে গেছে, আর কি।
দুটোই পুটে খেয়েছি।
তাহলে ধরো ফোনটা। এই হয়েছে আর কি খেলার অবস্থা। রোজ আমি হেরে যাই, রোজ ও জিতে যায়, তবুও খেলতে বসার একটা নেশা বলে শুধু বসি। আজকেও আমি হারবো। তোমাদের রেজাল্ট এখনই আমি জানিয়ে দিলাম।